সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির অন্যতম নির্বাহী কমিটির সদস্য, শিবপুরের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব আকরামুল হাসান মিন্টু ভাই এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ সুলতান উদ্দীন মোল্লা ফাউন্ডেশন কর্তৃক কালুয়ারকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় কোমলমতি শিক্ষার্থীদের মধ্যে ছাতা উপহারের যে কর্মসূচি, সেই কর্মসূচির সভাপতি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক উপস্থিত জলিল ভাই, উপস্থিত আছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী, যিনি সাধারচর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক ছিলেন এবং ওই সময়টাতে শিবপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ছিলেন আমার মরহুম পিতা আলহাজ মোহাম্মদ সুলতান উদ্দীন মোল্লা সহ অত্র এলাকার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শিক্ষক মণ্ডলী, অভিভাবক বৃন্দ, বিশেষ করে আমাদের মায়েরা এবং কোমলমতি শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা এই কার্যক্রমটা শুরু করেছিলাম বর্ষাকালে। যখন আমি একটি স্কুলে একটা অনুষ্ঠানে গিয়ে দেখলাম যে ছাত্রছাত্রীর সংখ্যা কম, ওই দিন বৃষ্টি ছিল। তো জিজ্ঞাসা করাতে বললো যে এরকম বৃষ্টি হলে ছাত্রের সংখ্যা, ছাত্র শিক্ষার্থীর সংখ্যা অর্ধেকের কম হয়ে যায়। তো আমার কাছে মনে হয়েছে যে বৃষ্টির সময়টাতে পরিবারের যারা উপার্জনক্ষম ব্যক্তি বা বয়সে যারা একটু বেশি, হয়তো একটা দুটো ছাতা থাকে, এর অতিরিক্ত থাকে না। তো তারা যখন বাইরে চলে যায় সে ছাতা নিয়ে, হয়তো বাচ্চাদের জন্য সেই ছাতার বরাদ্দটা থাকে না, এই জন্য তাদের স্কুল বন্ধ করতে হয়। আর স্বাভাবিকভাবে বাচ্চারা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, সামান্য বৃষ্টিতে বা অতিরিক্ত রোদের তাপের মধ্যে তারা যদি আসা যাওয়া করে তারা অসুস্থ হয়ে যায়। এটাও স্বাভাবিক যে তাদেরকে বৃষ্টিতে ভিজে স্কুলে পাঠানোটাও কোনো বুদ্ধিমানের কাজ না। সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে তাদের যদি একটি আলাদা ছাতা থাকে তাহলে অন্ততপক্ষে তারা নিয়মিত স্কুলে যাতায়াত করতে পারবে, স্কুলে আসা যাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা হবে না। আর আমাদের এই দেশটা মৌসুমী বায়ু প্রবণ, আমাদের অধিকাংশ সময় বর্ষা যে কোনো সময় হুট করে চলে আসে। এই যে শীতকাল, হয়তো দুই মাস সময় হয়তো বৃষ্টি থাকবে না, দুই মাস বা আড়াই মাস বা তিন মাস, কিন্তু বাকি নয় দশ মাসে কিন্তু আমাদের এই বৃষ্টি রোদ এই খেলার মধ্যে আমাদের চলতে হয়। এই জন্য আমাদের শিক্ষার্থীদের যাতে শিক্ষা কার্যক্রম ব্যাহত না হয়, তারা যাতে ধারাবাহিকভাবে শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখতে পারে এবং শিক্ষা কার্যক্রমের ধারাবাহিকতা ব্যাহত হওয়ার মধ্যে দিয়ে দেখা গেছে অনেক শিক্ষার্থী প্রথম শ্রেণীতে ভর্তি হয়, তাদের শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখে না, বিদ্যালয় থেকে ঝরে পড়ে। এই যে আমাদের নতুন প্রজন্ম, তারা যাতে কোনোভাবে শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়, তার জন্য এই ক্ষুদ্র খুবই ক্ষুদ্র একটি উপহার, কিন্তু তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য বা আপনাদেরকে একটু সচেতন করার জন্য যে সন্তানটাকে এরকম ভাবে আমি যে একটা উপহার দিলাম প্রতীকীভাবে ছাতা, আপনারাও আপনাদের সন্তানদেরকে এরকম নানা ঝড় ঝাটকা থেকে আগলে রেখে তাকে শিক্ষার আলোয় আলোকিত করতে হবে। তাহলে এর মধ্য দিয়ে আমাদের পরিবারগুলি শান্তি সমৃদ্ধির একটি পরিবার হবে এবং আমাদের সমাজটা ভালো থাকবে। সর্বোপরি এই সন্তানদের সেবাটা আমাদের দেশ পাবে, যার জন্য আমরা সবাই এই রাজনীতি, সমাজনীতি, সব কর্মকাণ্ড কিন্তু আমাদের এইগুলিকে কেন্দ্র করি। আমরা হয়তো অনেক সময় খেয়াল করি না, নিজেদের দৈনন্দিন কাজকর্ম করতে গিয়ে একটু সন্তানের প্রতি বেখেয়াল হয়ে পড়ি, বা কাজ শেষে নিজেরও একটু নিজেরও একটু রিফ্রেশমেন্টের জন্য হয়তো মোবাইলটা খুলে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, বাচ্চাটা ঠিক মতো লেখাপড়া স্কুলে গেল কিনা, স্কুল থেকে ঠিকঠাক মতো ক্লাস করে বাড়ি ফিরলো কিনা, বা স্কুল থেকে যে বাড়ির কাজগুলি দিয়েছে সেগুলি যথাযথভাবে প্রস্তুত করলো কিনা, এই খেয়ালটা আমরা অনেক সময় আমাদের সন্তানদের ক্ষেত্রে করি না। যার ফলশ্রুতিতে দেখা গেছে কি, এই সন্তানগুলি কিন্তু কাদামাটির মতো, তাদেরকে এখনই গড়ে তোলার সময়। এখন যদি গড়ে না তুলতে পারি তাহলে কিন্তু পরবর্তীতে আর সম্ভব হবে না। আমরা ছোটবেলায় পড়েছি যে কাঁচা আমরা নোয়ালে বাঁশ, পাকলে করে টাস টাস। তো এখন তাদেরকে আমরা যেই শেপের মধ্যে তৈরি করবো তারা কিন্তু ওই শেপের মধ্যে তৈরি হবে, নয়তো একটা সময় পার হয়ে গেলে কিন্তু আর কাজ হবে না। এই জন্য মায়েদের প্রতি বিশেষ অনুরোধ রইল, বিশেষ আহ্বান রইল, আপনারা আপনাদের দৈনন্দিন কাজের ফাঁকে আপনার সন্তানের এই কার্যক্রমগুলি খেয়াল রাখবেন এবং আগামী দিনে তারা যখন আরো একটু বড় হবে, উচ্চ বিদ্যালয় হাই স্কুলে যাবে বা আরো বড় হবে, তখন তারা বাহিরে কোন বন্ধুদের সাথে চলাফেরা করে, সন্ধ্যা হলে ঘরে ফিরে কিনা, এই জিনিসগুলি আপনারা প্রতিনিয়ত খেয়াল রাখবেন। আমরা যেমন চারা গাছ রোপণ করি, এটাকে বেড়া দিয়ে রাখি যাতে কোনো গরু ছাগল বা অন্য বাচ্চারা অবুঝ মানুষ যাতে নষ্ট করতে না পারে। একটা পর্যায়ে এখানে সার পানি দিয়ে আমরা গাছটা বড় হয়ে আমাদেরকে ফল দিবে। এই সন্তানগুলি আমাদের কিন্তু সেরকম। আজকে আমাদের যৌবন আছে, আমাদের শরীরে শক্তি আছে, এখানে অনেক বয়স্ক আছেন যাদের শরীরে শক্তি চলে গেছে। আমাদের বাবা, আমার বাবা মারা গেছেন, মা অসুস্থ, তাদের অবলম্বন কিন্তু আমরা এখন। আমরা যদি তাদেরকে দেখভাল না করি তাহলে কিন্তু ওনার দেখার কেউ নেই, উনি ক্যান্সারে আক্রান্ত একজন রোগী। তো আপনি আমরা কিন্তু একই অবস্থা হবে। আমাদের সন্তানদেরকে যদি সেইভাবে যথাযথভাবে আমরা প্রস্তুত করতে না পারি তাহলে কিন্তু এই শেষ বয়সে যখন আমি দুর্বল হয়ে যাব, রোগাক্রান্ত হয়ে যাব, আমাকে ছায়া দেওয়ার মতো, আমাকে দেখভাল করার মতো কেউ থাকবে না। এজন্য আপনার নিজের স্বার্থে, এই সমাজের স্বার্থে, এই দেশের স্বার্থে আপনার সন্তানকে একটু খেয়াল রাখবেন, একটু আগলে রাখবেন। এই ছাতার মতো রোদ বৃষ্টি ঝড় থেকে তাকে রক্ষা করার চেষ্টা করবেন। আমরা যদি তাদেরকে বড় করতে পারি, এর সুফল কিন্তু আমরা পরিবারও ভোগ করবো, সমাজও ভোগ করবো, রাষ্ট্রও ভোগ করব।
অনেক পরিবার আছেন অর্থনৈতিকভাবে দুর্বল, অসচ্ছল, সন্তানকে পড়ালেখা করতে কষ্ট হয়, তারপরে বলবো আপনারা কষ্ট করে হলেও পড়াবেন। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, অনেক ছাত্রকে দেখেছি, অনেক ছাত্রীকে দেখেছি, অনেক দিনমজুরের সন্তান, অনেক ভ্যান গাড়ি রিক্সা চালকের সন্তান, কিন্তু তারা তাদের মেধার যোগ্যতার বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। আমার ক্লাসমেট এক বন্ধু আছে, এখন এখন অস্ট্রেলিয়ার এক বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তার বাবা ছিল ভ্যান গাড়ি চালক। নিজের মন ছোট করবেন না, স্বপ্নটাকে বড় রাখবেন। আপনার সন্তান একদিন আপনার পরিবারের ঐতিহ্য ঐতিহ্যের নতুন সূচনা করবে। তার বাবা ছিল ভ্যান চালক, আমার যে বন্ধু এখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার পরবর্তী প্রজন্ম জানবে যে আমার বাবা ছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার নাতিরা জানবে আমার দাদা ছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। পরিবারের যে ধারাবাহিকতা সেইটাই কিন্তু পরিবর্তন করে দিবে। এই লেখাপড়া ছাড়া বা তাকে যদি আমি যথাযথভাবে গড়তে না পারি, অন্য কোনো মাধ্যম নাই যে সে পরিবারের সম্মান বা পরিবারের মর্যাদা বাড়ানোর আর কিন্তু কোনো উপায় নেই। এই জন্য মায়েদের প্রতি বিশেষ অনুরোধ, সন্তানদের প্রতি প্রতিনিয়ত খেয়াল রাখবেন। আর বিশেষ করে আমাদের শিক্ষক মন্ডলী যারা আছেন, ওনাদের ভাবে আন্তরিকভাবে অনুরোধ করব, আপনার নিজের সন্তানের প্রতি আপনার যে মায়া, দরদ, যে দায়িত্বশীলতা, যে স্নেহ আপনার আছে, এই স্কুলের শিক্ষার্থীদের প্রতি সেই মায়া, দরদ, ভালোবাসা দিয়ে আপনারা শিক্ষা কার্যক্রম পরিচালনা করবেন। ইদানিংকালে দেখা যায় কিন্ডার গার্ডেনের দিকে মানুষ ঝুঁকে যায়, অথচ আমি কিন্তু এরকম একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমার গ্রামের সেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়েই কিন্তু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পড়াশোনা করেছি। আমার বড় ভাই ডাক্তার হয়েছেন, আরো অসংখ্য, আমরা দুইজন না, এরকম অসংখ্য আমাদের পূর্ববর্তী প্রজন্ম কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিতে পড়াশোনা করেই সর্বোচ্চ পর্যায়ে লেখাপড়া করেছে, কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে। আজকের দিনে মানুষের যে এই যে কিন্ডার গার্ডেন বা প্রাইভেট স্কুলগুলির প্রতি ঝোঁক, সেটা বন্ধ করতে পারেন একমাত্র আপনারা। আপনারা একটু অতিরিক্ত দায়িত্বশীল হলে অভিভাবকরা এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাধ্যমে তাদের সন্তানদের লেখাপড়ার জন্য উদ্যোগ নেবেন। বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আমাদের নেতা জনাব তারেক রহমানের একটি বক্তব্যকে উদ্ধৃত করে আমার বক্তব্য শেষ করবো। তারেক রহমান, আপনারা ইতিমধ্যে ওনার বক্তব্যটা কেউ শুনেছেন কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানি না, উনি বলেছেন যে আগামী দিনে যদি আপনারা ওনাকে ভোটদানের মাধ্যমে সুযোগ দেন, ওনার প্রধান উদ্যোগ হবে এই প্রাথমিক শিক্ষা ব্যবস্থাটাকে জোরদার করা। আমাদের এই নতুন প্রজন্মকে ওনার বক্তব্য হচ্ছে যে এই বিল্ডিংটা করতে গেলে নিচে যে ভিত্তি বা বেসমেন্ট করা হয়েছে, এই বেসমেন্টটা হচ্ছে প্রাথমিক শিক্ষা। এই বেসমেন্ট আমরা যত শক্তভাবে তৈরি করতে পারবো, আমার বিল্ডিং কিন্তু তত দূর আমি উঠাতে পারবো। যত শক্ত, যত গভীরভাবে তার মনের মধ্যে আমি এখন শিক্ষার আলো, শিক্ষার বীজ রোপণ করতে পারবো, এই সন্তানগুলি শিক্ষায় তত দূর যাবে। তার ভিত্তি যদি দুর্বল হয়, সে কিন্তু খুব বেশি দূর যেতে পারবে না। এই জন্য জনাব তারেক রহমান বলেছেন শিক্ষকদের গুণগত মান উন্নয়ন করার জন্য কাজ করবেন, যাতে সেই কোয়ালিটি এডুকেশন, যে গুণগত শিক্ষা ওনারা অর্জন করে সেটা শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করতে পারেন। পাশাপাশি ওনাদের জীবন মান নিয়ে ওনাদের যে একটা চিন্তা করতে হয়, যে অর্থনৈতিক চিন্তা, শিক্ষকদের বেতনের পরিমাণ কম, সেইটাও তাদেরকে কিভাবে অর্থনৈতিক সুযোগ সুবিধা আরো বাড়িয়ে দিয়ে তাদের সমস্ত চিন্তাটা যাতে এই শিক্ষা দানের ক্ষেত্রে তারা ব্যয় করতে পারে, তাদের এই স্কুলের বেতনের পাশাপাশি অন্য একটা চাকরি বা অন্য একটা দোকান, অন্য একটা ব্যবসা করার চিন্তা করতে না না হয়, সেই জন্য তাদের অর্থনৈতিক কিভাবে নিশ্চয়তা প্রদান করতে করা যায় সেই ব্যবস্থা করবেন, যাতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা অর্থনৈতিক অনিশ্চয়তা থেকে মুক্তি পেয়ে তাদের সমস্ত মনোযোগ এই শিক্ষার্থীদের মধ্যে তারা দিতে পারেন। আর আমরা যদি এই শিক্ষার্থীদেরকে এই ভিত্তিটা আমরা শক্ত করতে পারি, তাহলে তারা শিক্ষা জীবনে অনেক দূর যাবেন। এবং সেই জন্য শিক্ষার পরিবেশ অবকাঠামো ঠিক করার কথা যেটা আমিন ভাই কিছুক্ষণ আগে উল্লেখ করেছেন, সেটা শুধু বিশেষ করে কালুয়ার কান্দা না, আমাদের নেতা জনাব তারেক রহমান উল্লেখ করেছেন সমস্ত জায়গায় সেই অবকাঠামো এবং গুণগত মান নিশ্চিত করার জন্য যে যে বন্দোবস্ত করার জন্য করবেন। উনি শিক্ষা খাতে প্রাথমিক শিক্ষাকে বিশেষ গুরুত্বের সাথে বিবেচনা করেছেন, এই জন্য যে এই ভিত্তিটা যদি আমরা শক্তভাবে যদি আমরা নিচে পিলার দিয়ে গড়ে দিতে পারি, তাহলে তারা একটা পর্যায়ে নিজের বুঝটা বুঝবে। এখন তো তারা অবুঝ, একদম কাদামাটির মতো। তাদের যখন শিক্ষার প্রতি আকৃষ্ট করতে পারবো, তারা একটা পর্যায়ে বুঝবে, তখন কিন্তু তার অনেক দূর যাওয়ার পথ সুগম হবে। আমরা আগামী দিনে একটি টেকসই বাংলাদেশ, টেকসই উন্নয়ন, টেকসই সমৃদ্ধি, টেকসই গণতন্ত্র যেটা কার্যকর হবে সেরকম একটি বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে কাজ করব। আপনাদের দোয়া চাই। আমার পিতা মরহুম আল্লাহ সুলতান উদ্দিন মোল্লা, ওনার জন্য দোয়া করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যাতে ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, ওনার কবর জীবনটা সহজ করে দেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের পাশে থেকে যাতে আমি এরকম সমাজের হিতকর কাজ করে যেতে পারি এবং জনাব তারেক রহমানের যে একত্রিশ দফা, সেটা জনকল্যাণের যে বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠায় এই শিবপুরে কাজ করতে পারি, তার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।